দিয়ে এগোচ্ছে এবং এই মুহূর্তে তারা সূর্য সেন হলের সামনে অবস্থান করছে। সূর্য সেন হলের সামনে আমরা মিছিল দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের। তারা চারটি দফা দাবি জানিয়েছেন এবং চারটি দফা দাবির মধ্যে তারা বলছেন যে ফ্যাসিবাদী কাঠামো ব্যবহার করে যেই শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার দল যে হত্যাযজ্ঞ চালিয়েছে সেগুলো দ্রুত বিচার বিচার নিশ্চিত করতে হবে এবং সংখ্যালঘুদের উপর আওয়ামী লীগ ও এর সহযোগী মহাজোটের শরিক দলগুলোর যে পরিকল্পিত হত্যা, ডাকাতি ও লুণ্ঠনের মাধ্যমে যে গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার প্রচেষ্টায় যারা অংশগ্রহণ করেছে তাদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে। তাদের তিন নম্বর দাবিটি হচ্ছে প্রশাসন ও বিচার বিভাগে যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা এবং হত্যাযজ্ঞকে বৈধতা দিয়েছে তাদের অপসারণ ও নতুন সরকারে তাদের নিয়োগ বাতিল করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন। এবং তাদের যে চতুর্থ দাবিটি আছে তা হচ্ছে যে প্রশাসন ও বিচার বিভাগে যারা এতদিন বৈষম্যের শিকার হয়েছে তাদের যেন দ্রুত সময়ে সুযোগের সমতা নিশ্চিত করতে পারে নিশ্চিত করতে পারে সেই দাবিগুলো জানিয়েছেন। এবং সেই সেই নিশ্চয়তার দাবিতে তারা হচ্ছে যে।